Suzuki Gixxer monotone bike একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আমাদের জামালপুরের নাম্বার করা আছে, তেইশের মডেল। সম্পূর্ণ বাইকটি আপনাদের ভিডিওর মাধ্যমে ভালোভাবে দেখাচ্ছি, তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সামনে থেকে যদি আপনাদের বাইকটি ভালোভাবে দেখাই, দেখতেই পাচ্ছেন সামনের কন্ডিশনটা একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, একটি নতুন বাইকে যেমন থাকে তেমনই আছে। এবং কি মাঠগাটটিও ভালো আছে, সামনের টায়ার ডিস্ক সবকিছু ওকে আছে, আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। বাইকটি মোট কথা একেবারে নতুন বাইক কিনলে যেমন পাবেন তেমনই পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনে আছে। ফুয়েল ট্যাঙ্কটা যদি দেখেন একেবারে ফ্রেশ। বাইকটি চলছে মাত্র পনেরো হাজার কিলোমিটার, পনেরো হাজার মাত্র। বাইকটি ওয়াশ করা হয় নাই, দেখতে পাচ্ছেন কি এমন ধুলা লেগে আছে। ও যেভাবে আনছি সেইভাবে ভিডিওটা আমরা দিলাম, ধুইলে আরো চকচক করবে, একদম নতুনের মতোই লাগবে। পাশাপাশি ইঞ্জিনের কথা যদি বলি, ইঞ্জিন এখনো ইনটেক, খোলা হয় নাই, বুঝতেই পারছেন একদম নতুন বাইক। তো একটু পিছন থেকে যদি বাইকটি দেখাই আপনাদের, পিছনের টায়ারটিও ভালো আছে। এটি আমাদের জামালপুরের নাম্বার করা আছে, তেইশের মডেল, দুই বছর রেজিস্ট্রেশন করা আছে, প্রথম মালিকের গাড়ি, যে কোনো সময় নাম ট্রান্সফার করা যাবে। তো এই পাশ থেকে যদি ঘুরায় ভালোভাবে দেখাই, এই পাশে হালকা একটু স্পট আছে, তাছাড়া আর কোথাও কোনো সমস্যা নেই বা ঘষা মাজা নেই। ফুয়েল ট্যাঙ্কটা একদম নিখুঁত অবস্থায় আছে, বিন্দু পরিমাণ স্পট পাবেন না। এই পাশ থেকে যদি ইঞ্জিনটা দেখাই দেই, এই যে ইঞ্জিনে দেখতে পাচ্ছেন কাদা লেগে আছে, ওয়াশ করা হয় নাই, মাত্র আনলাম বাইকটা আমরা। তো একদম ফ্রেশ কন্ডিশনের Suzuki Gixxer monotone bike যারা নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে নিতে পারেন বাইকটি। তো বাইকটি প্রাইস মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, আসলে কিছু কম রাখা যাবে। তো যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।